শুভ সকাল বাংলাদেশ, আমি তাম্মাত। এই মুহূর্তে আছি ক্যান্ডি শহরে শ্রীলঙ্কার। অ্যান্ড আজকে আপনাদেরকে একটা উঁচু জায়গায় নিয়ে যাব। উঁচু মানে অনেক উঁচু। সো যারা উঁচু জায়গা দেখে ভয় পান, এই ভিডিওটা তাদের জন্য না। চলেন, একদম বরাবর টাইমে আসছে এখানে গামপোলার বাস পেয়ে গেছে। গাম্পোলা, welcome to Gampola. বাস থেকে কেবল নামলাম, ওই যে দেখা যাচ্ছে। ফরেনারদের হচ্ছে 2000, বাচ্চাদের 1000। আর আপনি যদি কোনো গাড়ি নিয়ে আসেন, লাইক বাস 500, কার 350, ভ্যান 350, টুকটুক 150, মোটরসাইকেল 100। আমি জাস্ট টিকিটটা নিছি। অ্যান্ড চলেন, আমাদের এখন আবার 1.5 কিলো হাঁটতে হবে। এখানে মূলত আপনার মসজিদ আছে, মন্দির আছে, গির্জা আছে, লাইক বলতে গেলে সব ধর্মের একটা প্রতীক আছে। অ্যান্ড এটা এই কনসেপ্টেই বানানো হয়েছিল যে সব ধর্মের মানুষের আসলে একসাথে বসবাস করতে হবে অ্যান্ড সবার ভিতর যে একটা ঐক্যবদ্ধতা থাকা উচিত, ওইটার মূলত একটা প্রতীক হচ্ছে এই টাওয়ারটা। অ্যান্ড ঠিক টাওয়ারের পাশেই মূলত এই মসজিদ, মন্দির, গির্জা, আরও বাকি যা যা আছে সবগুলো এখানে আছে। ভূপৃষ্ঠ থেকে এই টাওয়ারের উচ্চতা হচ্ছে অলমোস্ট 3500 মিটার, আর তার থেকে একটু বেশি আসলে। আর যদি শুধু টাওয়ারটার কথা বলি, এটা হচ্ছে প্রায় 56 মিটার। অ্যান্ড এটা 2006 সালে করা হয়েছে।
Good luck. Good luck.